আমার আম ভর্তা করা দেখে যদি কারো জিভে জল আসে, নিজ নিজ দায়িত্বে আম ভর্তা খেয়ে নেবেন। আর এই গরমে না আম ভর্তা খেতে অনেক ভালো লাগে। আর গরমে না এখন আর রান্না করতে ইচ্ছা হয় না, কেন জানি না ভীষণ গরম পড়ছে, এই কয়দিন বৃষ্টি হচ্ছে না। আসসালামু আলাইকুম ইফিয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম। সকালে নাস্তা আজকে হচ্ছে ডিম ডিম পোস্ট করেছিলাম আর রুটি তো খেয়ে নিয়েছিলাম। তারপরে রান্না করব কি কি সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। আর টমেটো টক খেতে আমার অনেক ভালো লাগে, অনেকেই টমেটোর চাটনি বলেন। তো এভাবে হচ্ছে রান্না করে না খেতে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে চাটনি করতে হইলে একটু চিনি অ্যাড করলে পারে চাটনি হয়ে যাবে। তো অনেকেই টমেটোর খাটা খেতে অনেক পছন্দ করেন, গুড় কিংবা চিনি দিয়ে বানায় ওইটা, তো আমি ওটা খেতে পারি না, তো আমার কাছে এটাই ভালো লাগে। তো এটা রান্নাটা হচ্ছে আমার আম্মু খেজুরি গুড় দিয়ে করে, অনেক ভালো লাগে। কিন্তু আমি খাই না, আমার কাছে কেন জানি না মিষ্টি জিনিস ভাত দিয়ে খেতে ভালো লাগে না। শুধু দই ছাড়া আমি কিছু মানে মিষ্টি জাতীয় জিনিস ভাত দিয়ে খেতে পারি না। তো এদিকে আমার টমেটো টক রান্নাটা হয়ে গিয়েছিল। আর আমি হচ্ছে মুরগির মাংস রান্না করবো, সেই জন্য মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে বেশি মাংস ছিল না, ফ্রিজে যতটুকুই ছিল ততটুকুই রান্না করেছি। আর ফ্রিজে একটু মাছ আছে তো বেশি, সেই জন্য জায়গা ছিল না, তো আর মুরগি নিয়ে আসা হয়নি। আর এদিকে যে আমি মশলাগুলো কষিয়ে নিব। আর এই কয়দিন না একটু হচ্ছে বৃষ্টি হচ্ছে না, ভীষণ গরম পড়ছে কেন জানি না। আর এখন না গরমে ভালোও লাগে না, কোথাও যেতে ইচ্ছা হয় না। আপনাদের ভাইয়া বলছিল আজকে কোথাও যাওয়ার জন্য, তো বললাম আজকে যাবো না, যেহেতু গরম পড়ছে বাইরে। আর তাসফিয়া বাইরে গেলে বেশি ছোটাছুটি করে, তো বাসায় যদি আসার পর অসুস্থ হয়ে যায়, আর গরমে বাচ্চারা বেশি অসুস্থ হয়। আর এদিকে হচ্ছে আমি রান্না করে নিয়েছিলাম, আর বাবা মেয়ে হচ্ছে ঘরে বসে টিভি দেখছিল। তো আমি যে মশলাগুলো সব কষিয়ে নিয়েছি, এরপর আমি মাংসটা দিয়ে দিব। আর শুক্রবারের দিন বিশেষ করে মানে মাংস না রান্নলে পারে হয়ই না। শুক্রবার মানেই মাংস রান্না করতে হবে, এমন একটা নিয়ম হয়ে গিয়েছে এখন। আপনাদের ভাইয়া তো হচ্ছে মাংস ছাড়া খেতে বসবে না, আগে জিজ্ঞেস করবে আজকে কি রান্না হয়েছে বাসায়। আর যদি হচ্ছে বাসায় থাকে, কোথাও না যায়, তো সেই দেখে ফ্রিজে কোথায় কি আছে না আছে, তো আমাকে বের করে দিয়ে বলে এটা রান্না করো এভাবে না ওইভাবে। তো এগুলো হচ্ছে ভালোই লাগে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে না বিরক্তও লাগে, যখন রাঁধতে ইচ্ছা হয় না তখন যদি বলে এটা না ওইটা রান্না করো। তো যাই হোক, সব কিছুই তো মানিয়ে গুছিয়ে নিতে হবে আমাদেরকে। তো এইদিকে আমার এই যে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি হচ্ছে এবার একটু ঝোলের পানি দিয়ে দিব। আর আমার কাছে না সবচাইতে সহজ মনে হয় মুরগির মাংস রান্না করা, কারণ ঝামেলা নাই, মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে আলু দিয়ে দিলেই মনে হয় হয়ে যাবে মশলা মানে মাংসটা রান্না। আর এদিকে আমি হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে প্রথমে যেহেতু তাসফিয়াকে আমি আগে ভাত খাওয়াই, তো ওই জন্য একটু ভাত নিয়ে নিয়েছিলাম। তো টমেটো কখনো খাইনি, জানি না খাবে কিনা, তো আজকে একটু ট্রাই করেছিলাম খাওয়ানোর জন্য। তো এই যে এখানে টমেটো নিয়েছি আর হচ্ছে মুরগির মাংস নিয়েছিলাম। প্রথমবারই মুখে দেওয়াতে না বলতেছে, আম্মু আমি না টমেটো খাই না, তুমি এটা আমাকে দিও না, আমাকে মুরগির মাংস দিয়ে ভাত দাও।
তো যাই হোক, খাওয়া-দাওয়ার পরে বিকালে একটু হচ্ছে রেস্ট নিচ্ছিলাম। তারপরে হচ্ছে একটু কিছু খেতে ইচ্ছে হচ্ছিল, তাই এখানে আমি আম ভর্তা করেছিলাম। আর আম ভর্তা পছন্দ না এমন তো কোনো মানুষই নেই আমার মনে হয়। তো আমার আম ভর্তা খেয়ে যদি কারো হচ্ছে মুখে পানি আসে তো অবশ্যই নিজ নিজ দায়িত্বে আপনারা আম ভর্তা খেয়ে নেবেন। আর এই গরমের সিজনটাতে আম পাওয়া যায় প্রচুর। তো আমের আচার থেকে শুরু করে সবকিছুই আপনারা দিয়ে রাখতে পারেন অনেকদিন খাওয়ার জন্য। আবার হচ্ছে ডাল দিয়ে খাওয়ার জন্য আমটাকে ফ্রোজেন করেও রাখতে পারেন। তো এই যে আমার আম ভর্তা রেডি, তো আমরা এখন আম ভর্তা খাবো। তো আপনাদের যার যার পছন্দ অবশ্যই বানিয়ে খাবেন আম ভর্তা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।